2024 সালের কোপা আমেরিকার 48তম আসরের গ্রুপ পর্বের প্রথম ম্যাচে কোস্টারিকার কাছে পূর্ণ পয়েন্ট হারানো সমালোচকদের তীব্র সমালোচনায় পড়েছিল ব্রাজিল। এতে করে কঠিন হয়ে যায় তাদের টুর্নামেন্ট টিকে থাকা। কিন্তু দ্বিতীয় ম্যাচে দুর্দান্তভাবে ঘুরে দাঁড়ায় সেলেসাওরা। প্যারাগুয়ের বিপক্ষেই ম্যাচে নিজেদের আসল রূপ দেখালো পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। গত বৃহস্পতিবার 29শে জুন অ্যালেজান স্টেডিয়ামে ডি গ্রুপে নিজেদের দ্বিতীয় ম্যাচে প্যারাগুয়েকে 4-1 ব্যবধানে পরাজিত করে পূর্ণাঙ্গ 3 পয়েন্ট পেয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল ব্রাজিল। ম্যাচে জোড়া গোল করা ভিনিসিয়াস জুনিয়র একটি করে গোল করেছেন স্যাভিনো, লুকাস পাকুয়েতা। এই জয়ে পুরো এখন পর্যন্ত নিশ্চিত হয়নি ব্রাজিলের কোয়ার্টার ফাইনালের খেলা। আগামীকাল বুধবার অর্থাৎ 3 জুলাই যুক্তরাষ্ট্রের নেভিল স্টেডিয়ামে বাংলাদেশ সময় সকাল 7টায় গ্রুপ পর্বের শেষ ম্যাচে ডি গ্রুপের শীর্ষে থাকা দল কলম্বিয়ার মুখোমুখি হবে তারা। এই ম্যাচে তাদের জিততেই হবে কিংবা 1 পয়েন্ট নিতেই হবে, তবেই নিশ্চিত হবে কোয়ার্টার ফাইনাল। কোনোভাবেই যদি কলম্বিয়ার কাছে ব্রাজিল হেরে যায়, সেক্ষেত্রে কোয়ার্টার ফাইনালের স্বপ্ন টিকে থাকবে সেলেসাওদের সামনে। এজন্য অবশ্যই কঠিন সমীকরণের সামনে দিয়ে যেতে হবে সেলেসাওদের। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল ব্রাজিলের।